আজ আমি সিম, আলু, টমেটো দিয়ে পুরপুরি রান্না করব। পুরপুরি রান্না করতে যা যা লাগে সবই নিয়েছি। আপনারা পাশে থাকেন, দেখেন আমি কিভাবে রান্না করি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম। রান্নার জন্য শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল কিছুটা গরম হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে আদা রসুন বাটা 1 চামচ, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিব, যাতে মশলা থেকে গন্ধ না আসে, কাঁচা গন্ধটা না আসে। মশলা কষানো শেষ, আমি সিম আলু দিয়ে দিছি। সিম আলুটো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর যতটুকু পানি দরকার পানি দিয়ে ঢেকে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখানে পানি যা দিয়েছি তার চেয়ে তো বেশি পানি উঠেছে। তারপর টমেটো দিয়ে দিছি উপরে। টমেটো দেওয়াটা দেখাতে পারিনি, সরি। তরকারি হয়ে আসছে, জিরা গুঁড়া দিয়ে দিছি পরিমাণ মতো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব আবার কিছুক্ষণের জন্য। দেখেন রান্না প্রায় কমপ্লিট। এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাছ মাংসর চাইতেও ভালো খাবেন। আমার কাছে এই তরকারিটা খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।